রাসূলের সিরাত, তার জীবন আদর্শের আলোকোজ্জ্বল দৃষ্টান্তগুলো, যেগুলো থেকে আমরা হেদায়েত নিতে পারবো, শিক্ষা নিতে পারবো, দীক্ষা নিতে পারবো, এই কাজগুলো আমরা বলবো। কে কি মনে করেন জানি না, বলে জামায়াতে ইসলামী রাজনীতি করে। হ্যাঁ, জামায়াতে ইসলামী রাজনীতি করে। কিসের রাজনীতি করে? কি রাজনীতি করে? We call you to the teaching of Islam, to the guidance of Islam, to the rules of Islam, to the oil of Islam, to the culture of Islam. If this means politics too, then this is our politics. আমরা ইসলামের সমান শিক্ষার কথা বলি, কোরআন হাদিস সুন্নাহর আলো ছড়িয়ে দিতে চাই। কোরআন হাদিস সুন্নাহর আলোকে ব্যক্তি জীবন থেকে জীবনের প্রতিটা দিক যেন মানুষ সাজাতে পারে, এই কথাগুলো বলতে চাই। জমিন আল্লাহর, এই জমিনে তার দিন প্রতিষ্ঠিত হবে, তার বিধান প্রতিষ্ঠিত হবে, রাসূলের আদর্শকেই উসওয়ায়ে হাসান হিসেবে জাতি গ্রহণ করবে। এই চিন্তা থেকেই এই আদর্শকে লালন করে এই সত্য সুন্দরের প্রচার করতে গিয়ে প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এই পথের পথিকরা শাহাদাতের পেয়ালা পান করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আল্লাহর রহমতে বাতিলের রক্ত চক্ষু পরোয়া করে বিরুদ্ধবাদীদের ষড়যন্ত্রের হুঙ্কারে ভীত হয়ে ঈমান বিক্রি করে মুনাফিকি আচরণ এই সংগঠন করতে জানে না। আমিও ক্ষুদ্র একজন সমর্থক হিসেবে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোরআন হাদিস সুন্নাহর পরিপন্থী কাজ করলে নাম্বার ওয়ান ইহতিসাব, মুহাসাবার মাধ্যমে, গঠনমূলক সমালোচনার মাধ্যমে সংশোধন করার চেষ্টা করব। যদি কোরআন হাদিস সুন্নাহর পরিপন্থী কোনো কাজ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির করে থাকে, সংশোধনের চেষ্টা করার পর যদি সংশোধন না হয়, এই সংগঠন আমি নিজেই তো করব না। আমরা অন্ধের মতো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, এটা শর্তহীন। রাসূলের আনুগত্য করো, এটা শর্তহীন। ওয়া উলিল আমরি মিনকুম, এটা দলের হোক, পরিবারের হোক, রাষ্ট্রের হোক, ব্যক্তির হোক, কোন আনুগত্য করতে হলে শর্ত প্রযোজ্য। তিনি ব্যক্তি হন, পরিবারের কর্তা হন, দেশের রাষ্ট্রনায়ক হন, আর ইসলামী দলের তিনি আমির হন, তিনি কোরআন হাদিস সুন্নাহর পরিপন্থী কোনো নির্দেশনা দিলে আমি কখনোই সেটা মানতে পারি না। এটাই হলো আমাদের মূল মেসেজ। আল্লাহর রহমতে আল্লাহর গোলাম বানানোর জন্য আমরা চেষ্টা করি, আমরা দ্বীনের পথের সৈনিক বানানোর চেষ্টা করি। কখনোই আমরা মানুষকে বিভ্রান্ত করতে চাই না। আমরা জীবন দিয়ে মানুষকে ইন্নানি মিনাল মুসলিমিন, যেভাবে বলবো আমি মুসলমানের অন্তর্ভুক্ত, যেন প্র্যাকটিসিং মুসলিম সবাই হতে পারে, দ্বীনের চর্চা করে জীবনটাকে সাজাতে পারে, কোরআন হাদিস সুন্নাহর আলোকে যেন দুনিয়া আখিরাতে কামিয়াব হওয়ার জন্য সবাই প্রস্তুতি নিতে পারে। এই কাজটাই জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির করে থাকে। আল্লাহ কবুল করুন। আজকে যারা আয়োজন করেছেন কষ্ট করে, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শুকরান, হায়াকুমুল্লাহ।